ইসকন মন্দিরে হামলা হয়েছে এবং ভিডিও ফুটেজ দেখে গ্রেপ্তার করেছে তারা ছাত্রলীগের নেতাকর্মী। মাদ্রাসার ছাত্ররা রাত জেগে মন্দির পাহারা দিয়েছে। জামাতে ইসলামের ছেলেরা, ইসলামী আন্দোলনের ছেলেরা, কিছু বিএনপির নেতারাও দীর্ঘদিন ধরে, একদিন দুই দিন না, আমরা তো নিজেদের মন্দির, আমাদের মন্দির, আমরাও যে এক ঘন্টা বসে থেকে পরে আর এক ঘন্টা ভাল লাগে নাই, কিন্তু আমরা দেখেছি রাতের পর রাত, দিনের পর দিন তাহারা এই মন্দিরগুলো পাহারা দিয়েছে। তখন শেখ হাসিনা তাকে ডেকে নিয়ে বলছে, সারা দেশে হিন্দু মুসলিম রায়ট লাগিয়ে দাও। অত্যাচাররা সমগ্র হিন্দু সমাজকে ভিকটিম তৈরি করে আজকে দেশের শান্তি বিনষ্ট করছে।
প্রিয় দর্শক, ইনকিলাব ডিজিটালে আজকে আমাদের অতিথি অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক। অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিককে নতুন করে আপনাদের সামনে বা দেশের মানুষের সামনে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। তিনি ইতিমধ্যেই টকশোতে অত্যন্ত জনপ্রিয় ব্যক্তিত্ব, অত্যন্ত আলোচিত ব্যক্তিত্ব। তো আজকে তিনি ইনকিলাবে এসেছেন সাম্প্রতিক বিষয় নিয়ে কথা বলার জন্য। অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক, ইনকিলাব ডিজিটালকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এটা বাংলাদেশের একটা ইতিহাস ইনকিলাব, সেই জায়গাতে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি।
ধন্যবাদ, ধন্যবাদ। অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক, ঠিক এই মুহূর্তে আপনি কি বাংলাদেশের কোথাও সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এরকম কি কিছু ফিল করছেন?
দেখেন, যদি সত্যিকার অর্থেই বলতে হয়, মানে প্রাণ খুলে যদি কথা বলা হয়, আপনার 5 তারিখের পরে সারা দেশেই হামলা হয়েছে। সেই হামলাটা ছিল টোটালটাই পলিটিক্যাল। বিশ্ববিখ্যাত ক্রিকেটার মাশরাফির বাড়ি পুড়েছে। কারণটা কি? পলিটিক্যালি তারা একটা দলের সঙ্গে যুক্ত ছিল, ফ্যাসিবাদের সঙ্গে। তো এই ফ্যাসিবাদের সঙ্গে কিছু হিন্দু নেতারাও জড়িত ছিল। স্বাভাবিকভাবে তাদের বাড়িতে হামলা হয়েছে, তাদের বাড়িতে কিছু পুড়েছে, তাদের অনেক ক্ষতি হয়েছে। আবার কিছু নিরীহ হিন্দু বাড়ি, যারা ধরেন জমি জমা নিয়ে বিরোধ, এলাকা ভিত্তিক অনেক সময় একে অপরের শত্রুতা। আমরা দেখলাম যে ভৈরবে একটা ইসকন মন্দিরে হামলা হয়েছে এবং ভিডিও ফুটেজ দেখে গ্রেপ্তার করেছে তারা ছাত্রলীগের নেতাকর্মী। বাস্তবিক অর্থে এই সময়, এই সময়ের মধ্যে সরকার অত্যন্ত সচেতন। একই সঙ্গে আমরা বলতে, আপনার 5 তারিখে যে ঘটনা, সেই ঘটনার পরে তো বাংলাদেশে পুলিশ নাই, কোনো কিছু নাই, সমস্ত প্রশাসন নাই। সেই অবস্থা আমি 6 তারিখ সকালবেলা ঢাকেশ্বরী মন্দিরে গিয়েছি। সেখানে গিয়ে দেখলাম মাদ্রাসার ছাত্ররা রাত জেগে মন্দির পাহারা দিয়েছে। জামাতে ইসলামের ছেলেরা, ইসলামী আন্দোলনের ছেলেরা, কিছু বিএনপির নেতারাও দীর্ঘদিন ধরে, একদিন দুই দিন না, আমরা তো নিজেদের মন্দির, আমাদের মন্দির, আমরাও যে এক ঘন্টা বসে থেকে পরে আর এক ঘন্টা ভাল লাগে নাই, কিন্তু আমরা দেখেছি রাতের পর রাত, দিনের পর দিন তাহারা এই মন্দিরগুলো পাহারা দিয়েছে। তো সেই জন্যই বাংলাদেশের হিন্দু সমাজের পক্ষ থেকে আমরা এই মাদ্রাসার যে সমস্ত ছাত্ররা, দেশের আলেম সমাজ, তাদের প্রতি এই দেশের হিন্দু সমাজ কৃতজ্ঞ। 1992 সালে মতিউর রহমান রেন্টু, শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী, উনি বলেছেন, ভারতে বাবরি মসজিদকে কেন্দ্র করে যখন এই ঘটনা ঘটছিল, তখন শেখ হাসিনা তাকে ডেকে নিয়ে বলছে, সারা দেশে হিন্দু মুসলিম রায়ট লাগিয়ে দাও। উনি একটু বার্গেনিং করেছেন।
করার পরে বলছে যে আমি 5 লাখ টাকা নিয়ে প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিববাড়ি মন্দির, এরপরে ঢাকেশ্বরী মন্দির, এরপরে এই পাশেই রামকৃষ্ণ মিশন, গৌড়ীয় মঠ সহ ঢাকার প্রত্যেকটি মন্দিরে আমি নিজে থেকে টাকা দিয়ে ওই সন্ত্রাসী, চাঁদাবাজ, তারপরে এদেরকে দিয়ে আগুন ধরিয়েছি, সারা বাংলাদেশে আগুন ধরিয়েছি। কিন্তু দায় পড়েছে কারা? দায় পড়েছে এদেশের আলেম সমাজের ঘাড়ে, দায় পড়েছে এদেরকে মৌলবাদী বানানোর জন্য যা যা করার। এই গত 15 বছর আমরা দেখেছি নাসিরনগর, অভয়নগর, চট্টগ্রামের হাটহাজারী, খুলনার শিয়ালি, রংপুরের সেই পীরগঞ্জ, ঠাকুরপাড়া, সমস্ত বাংলাদেশে ব্যাপকভাবেই হামলার মানে যারা করেছে, এই ইন্ধনদাতা এবং অর্থদাতা সহ সমস্ত কিছু করেছে আওয়ামী লীগ, দায় পড়েছে আলেম সমাজের। তো যে কারণেই তারা আলেম সমাজ মনে করেছে আবারও তো আমাদের ঘাড়ে সেই জিনিসটা করবে, তারাও সচেতন ছিল। একসঙ্গে আমরাও কিন্তু তাদের কাছ থেকে এই সার্ভিসটা পেয়ে আমরা নিজেদেরকে ধন্য মনে করি এবং আমরা তাদের প্রতি চিরকৃতজ্ঞ। বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক দেশ। এখনও পর্যন্ত গ্রামে গঞ্জে আপনার প্রত্যেকটি মানুষ, যেমন লন্ডন আমেরিকায় নাম ধরে বলে মিস্টার অমুক, অথবা অনেক সময় মিস্টারও বলে না। বাংলাদেশে এখনও আমরা যদি আমার বাড়ির পাশে যারা মুসলিম, ছোটোবেলার থেকে আমাদের দাঁত মাজা শিখিয়েছে আমরা মুসলিম বাড়িতে, আমরা তাদেরকে বলেছি চাচি, কাকি, জেঠি, আমাদের মতো করি, চাচা। তো আবার মুসলিমরাও বৌদি, কাকা, জ্যাঠা, মানে এইরকম দাদা, এইগুলোই কিন্তু সম্বোধন করে। অর্থাৎ বাংলাদেশের মধ্যে হিন্দু মুসলিমের মধ্যে হাজার বছরের একটা সম্প্রীতি আছে, সেই গ্রামেও আছে। শহরে আমরা যে বাসা বাড়িতে থাকি, ভাড়া বাড়িতে, আমার মিসেস শঙ্খধ্বনি দিচ্ছে সন্ধ্যার সময়, উলুধ্বনি দেয়, সেখানে ঘন্টা বাজায়, পাশে কিন্তু মুসলিম, তারা কিন্তু কখনো আপত্তি করে না এই যে দিদি এইটি আপনি করতে পারবেন না। অর্থাৎ সামগ্রিকভাবেই এই দেশে কিন্তু হিন্দু মুসলিমের মধ্যে কোনো বিরোধ নাই এবং কোনো সাম্প্রদায়িকতা নাই। এ যাবৎকালে যা কিছু ঘটছে প্রত্যেকটির পিছনে হচ্ছে রাজনৈতিক ইন্ধন। আমি সেই কারণে বলেছিলাম এই রাজনৈতিক যে ইন্ধন যারা আমাদের দেয়, ব্যবহার করে, এর একটা মানে স্থায়ী সমাধান আছে, সেটা হচ্ছে সেপারেট ইলেকটোরেট সিস্টেম। যদি মাইনরিটিদের যথাযথ প্রতিনিধিত্ব নিশ্চিত হয়, তাদের পার্লামেন্ট সহ সর্বক্ষেত্রে সংখ্যানুপাতে সিট দিয়ে দেন, তাহলে আওয়ামী লীগ কিন্তু আর কখনোই হিন্দু, যদি শেখ হাসিনা হিন্দু ভোট না পায়, শেখ হেলালে যদি হিন্দু ভোট না দরকার পড়ে, তাহলে তারা এদেরকে ব্যবহার করতে পারবে না। অর্থাৎ এই জিনিসটা হলে বাংলাদেশে হিন্দু মুসলিমের সৌহার্দ্যটা।
আপনি দীর্ঘদিন এই মানে সংখ্যালঘুদের রিজার্ভ ইয়ের জন্য কথা বলছেন, বাট আপনি যেটা শুরুতে বলেছিলেন যে আপনার এই আমাদের দেশের আলেম সমাজ, যেটা আপনি নিজে দেখেছেন, বিভিন্ন ইসলামিক দলের লোকরা গিয়ে মসজিদ মন্দির মসজিদের ইমামরা গিয়ে আপনার মন্দির, হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠান, বাড়ি পাহারা দিয়েছে, এটা আমরাও দেখেছি ছবিতে। কিন্তু এই যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ 5 তারিখের পরে বিভিন্ন সেমিনার করেছে ইন্টারন্যাশনালি, সেখানে এই চিত্রটা উঠে আসেনি। এবং ভারতীয় মিডিয়া যারা কন্টিনিউয়াসলি এই নিয়ে কথা বলছে, তাদের কোনো মিডিয়াতেও কিন্তু এই চিত্রটা, এই যে মানে মুসলমানরা এই কাজটা করলো, এটা কোথাও এই হারমোনিটা তাদের মিডিয়াতে আমরা দেখছি না। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের রিপোর্টেও আমরা এটা দেখতে পাচ্ছি না। এটা কেন হলো?
আচ্ছা, এটার কারণটা হলো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ইতিহাসটা আপনাকে জানতে হবে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ তৈরি করেছে শেখ হাসিনা। আপনার যখন রাষ্ট্রধর্ম ইসলাম হলো এই দেশে, এরশাদ সাহেব করলেন, তখন হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি এবং জামাত এই তিনটা দলেই এর বিরোধিতা করেছে। তো তখন আওয়ামী লীগের যারা মুসলিম নেতৃবৃন্দ ছিল ওনারা বললেন যে না, আমরা এটা বিরোধিতা করলে মুসলিম সেন্টিমেন্ট আমাদের বিপক্ষে যাবে, আমরা ভোট পাবো না। তখন শেখ হাসিনা বললেন যে ঠিক আছে, আমার দলে যেগুলো হিন্দু আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, এদেরকে আলাদা করে একটা টিম করে দেন, এরা লাগাতারভাবে রাষ্ট্রধর্ম ইসলাম বাতিল এবং ওই ৭২ সংবিধান ফিরিয়ে আনা, এবং এরা দীর্ঘদিন সেটাই বলছিল। পরবর্তীকালে 2008 সালে যখন শেখ হাসিনা ক্ষমতা আসলো, তখন তারা বললো যে না, আমরা রাষ্ট্রধর্ম ইসলাম বাতিল করব না, তোমরা অন্য দফা নিয়ে আন্দোলন করো। যে কারণে আজকে এই ঐক্য পরিষদ চায় যে এই ফ্যাসিবাদী শেখ হাসিনা আবার এই দেশে ফিরে আসুক। তার কারণ দীর্ঘদিন যাবৎ তাদের অর্থে, শেখ হাসিনার অর্থে, আওয়ামী লীগের অর্থে তাদের মানে মাংস রক্ত মানে তৈরি হয়েছে, যে কারণে সে ওই এটার সঙ্গে বিট্রে করতে পারতেছে না। তার যা কিছুই হোক জামাত দায়ী, যা কিছুই হোক মৌলবাদী দায়ী, যা কিছুই হোক সমস্ত কিছু তার কাজ হচ্ছে যত ঘটনা ঘটবে এটা ওই মৌলানাদের ঘাড়ে চাপিয়ে দিলে পরে জিনিসটা দেশে বিদেশে খায় ভালো, এবং সেইটা ভারতেও সুযোগ নেয়। আপনার ভারতে যারা পশ্চিমবাংলার নেতৃবৃন্দ বিশেষ করে, তাদের লক্ষ্যটা কি? তাদের লক্ষ্যটা হচ্ছে মানে বাংলাদেশে হিন্দু নির্যাতনটাকে ব্যাপকভাবে প্রচার করলে তারা ওখানকার হিন্দুদের ইউনিটি করতে পারবে, ওখানে মমতা বন্দ্যোপাধ্যায় তাড়িয়ে দিয়ে সে ক্ষমতায় বসতে পারবে, এইটুকুই। তারা কিন্তু বাংলাদেশের হিন্দুদের কোনো কল্যাণ চায় না। আপনার 1947 সাল থেকে আজ পর্যন্ত বাংলাদেশের হিন্দুদের কল্যাণে তাদের কিন্তু কোনো ভূমিকা নেই।
অর্থাৎ আপনার দৃষ্টিতে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এটা কমিউনিটি বেসড অর্গানাইজেশন না, এটা একটা পলিটিক্যাল অর্গানাইজেশন,
পলিটিক্যাল আওয়ামী লীগের অর্থে পরিচালিত একটা সংগঠন, আওয়ামী লীগের অঙ্গ সংগঠন, অঙ্গ শাখা শাখা সহযোগী সংগঠন।
এটা আওয়ামী লীগের অঙ্গ বা শাখা বা সহযোগী সংগঠন।
এবং তারা নিজেরা ব্যক্তিগত সুবিধা নেওয়ার জন্য টোটাল বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে ভিকটিম তৈরি করে তারা এই আওয়ামী লীগ থেকে সুবিধা সেই আমলেও নিয়েছে, এখনো পর্যন্ত তারা এই অপকর্মের সঙ্গে যুক্ত।
অর্থাৎ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ বাংলাদেশের এই মানে মাইনরিটি সম্প্রদায়ের, আমরা মাইনরিটি বলি না, বাট সম্প্রদায়কে জিম্মি করে তারা তাদের স্বার্থ উদ্ধার করছে।
জিম্মি করে তারা স্বার্থ সুবিধা সেই আমলে করেছে, এখনো পর্যন্ত সেই ষড়যন্ত্র করে যাচ্ছে,
তো এর বিরুদ্ধে, এটা যেহেতু আপনি জানেন, এর বিরুদ্ধে বাংলাদেশের এই যে সাধারণ যারা এটার সাথে জড়িত না, বা এটা তো আপনি বিভিন্ন জায়গায় দেখেছি, আপনি বলেছেন যে তারা বাংলাদেশের সাধারণ হিন্দুদের প্রতিনিধিত্ব করে না, মাস হিন্দুদের প্রতিনিধিত্ব করে না, তো তারা কেন এটার বিরুদ্ধে কেন সোচ্চার হচ্ছে না, বা আপনারা কেন সোচ্চার হচ্ছেন না?
করে না। আচ্ছা, রাইট, আমরা বিভিন্ন জায়গায় সোচ্চার, আমরা যে কথা বলি নাই তা না, কিন্তু আমাদের হয়তো কণ্ঠস্বরটা একটু ক্ষীণ।
এটার পিছনে কারণটা হলো সরকার তাকে প্যাট্রোনাইজ করেছে দীর্ঘদিন। ডিসি অফিসে যে মিটিংগুলো হয়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সঙ্গে নেতারা বসে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী তিনি চিঠি দিয়ে প্রত্যেক ডিসিকে বলেছেন যে তাদের সঙ্গে মিটিং করবা, এবং আজকে ফ্যাসিবাদ মানে চলে গেছে, কিন্তু ওই চিঠিগুলো কিন্তু রয়ে গেছে। যে কারণে এখনো পর্যন্ত গতবারেও যখন এই পূজার আগে যে আইন শৃঙ্খলা কমিটির মিটিং হলো, সেখানে আমরা বলেছিলাম যে সাধারণ হিন্দুদেরকে ডাকেন, তাহলে তারা একটু মানসিকভাবে শক্তি পায়, তা কিন্তু করেনি। এবার যে হিন্দু কল্যাণ মানে পূজা পার্বণে সরকার থেকে কিছু অনুদান যায়, সে অনুদানগুলো তাদের মাধ্যমে যায়। তো সাধারণ যারা হিন্দু তারা তাদের কাছে জিম্মি হয়ে আছে, তার কারণ তাদের মাধ্যমেই এটা আনতে হবে। যে কারণে সাধারণ হিন্দুরা কখনোই আলাদাভাবে ভয়েস রেজ করতে পারছে না। এবং আমরা প্রথম থেকেই বলছিলাম যে এই স্বৈরাচারের দোসর যারা, এদেরকে একেবারে ঝেঁটিয়ে বিদায় করেন। সাধারণ হিন্দুদেরকে আপনারা একটু সুযোগ দেন, তারা যাতে সর্বক্ষেত্রে যদি সম্মানিত বোধ করে, সমস্ত অফিস আদালতে যদি তাদের ডাকেন, তাহলে কিন্তু স্বৈরাচাররা সমগ্র হিন্দু সমাজকে ভিকটিম তৈরি করে আজকে দেশের শান্তি বিনষ্ট করছে, বাংলাদেশের ভাবমূর্তি বিদেশে নষ্ট করছে, সামগ্রিকভাবে নিজেরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে, সমগ্র হিন্দু সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী দাস ব্রহ্মচারী, যার কথা আমরা দেখেছি অতীতে বিভিন্ন সময় আওয়ামী লীগের বিভিন্ন প্রোগ্রামের সাথে তাকে দেখেছি এবং আওয়ামী লীগের শাসন বা এই শেখ হাসিনার শাসন টিকিয়ে রাখার জন্য তার অনেক বক্তব্য গত 15 বছরে আমরা দেখেছি এবং আওয়ামী লীগের মন্ত্রীদের আশেপাশে বা তাদের প্রোগ্রামগুলোতে তাদের দেখেছি। এবং সারা বাংলাদেশে ইসকনের ভিতরে ইসকনের সদস্যদের মধ্যে এক ধরনের হিন্দু জাতীয়তাবাদী মনোভাব তৈরি, যেটা মানে ভারতে বিজেপি করে থাকে, এই ধরনের কিছু অ্যাক্টিভিজম আমরা এখানকার কিছু চিহ্নিত লোকের মধ্যে আমরা দেখেছি। এই বিষয়টাকে তো আপনি
বিষয়টা হচ্ছে চিন্ময় কৃষ্ণ যে দাস ব্রহ্মচারী, উনি কিন্তু ইসকন থেকে বহিষ্কৃত। উনাকে ইন্টারন্যাশনাল চাইল্ড যে প্রোটেকশন টিম তাকে বহিষ্কার করেছে স্থায়ীভাবে। এবং শুধু উনি না, ওনার সঙ্গে আরও কয়েকজন আছে। উনি ইসকনের যে হেড অফিস চট্টগ্রাম, সেখানে থাকতেও পারবে না এবং তার নির্দেশও আছে কোনো মন্দিরেও অবস্থান করতে পারবে না। কিন্তু উনি কিন্তু সেটা মানে না, বরং ইসকনের এই সিদ্ধান্তের বিরুদ্ধে উনি মামলা করেছেন ইসকনের বিরুদ্ধে। তার মানে হচ্ছে যে ব্যক্তি হচ্ছে ইসকনে ছিলেন, যাকে বহিষ্কার করা হয়েছে, সে উল্টো ইসকনের বিরুদ্ধে মামলা করেছে, কারণটা কি?
চ্যালেঞ্জ করেছে।
চ্যালেঞ্জ করেছে। কারণটা কি? কারণ হচ্ছে ওনার পিছনে নওফেল সাহেব, ওনার পিছনে হচ্ছে আজম নাসির সাহেব, ওনার পিছনে আওয়ামী লীগের নেতারা, যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হয় না। ওখানকার জো বাইডেনের কয়েকজন কংগ্রেসম্যান বাংলাদেশে এসে তারা সরেজমিনে বিভিন্ন জায়গায় ঘুরে নাসিরনগর, অভয়নগর, ওই আপনার সেই চট্টগ্রামের মানে ফটিকছড়ি, রাউজান, তারপরে কক্সবাজারের রামু, এই সমস্ত এলাকা ঘুরে তারপর দেখলো যে বাংলাদেশের মাইনরিটির উপরে আওয়ামী লীগের আমলে ব্যাপকভাবে নির্যাতনের শিকার, এবং সেটা আওয়ামী লীগের দ্বারাই।